শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলোর জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, এসএসকে, এমএসকে, প্রাইমারি এবং হাই স্কুলগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট মিড-ডে-মিল সংক্রান্ত। যদিও এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে জলপাইগুড়িতে Government of West Bengal Office of the District Magistrate থেকে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। বাকি জেলাগুলোতেও পরপর করে এটা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। দেখুন, এই অর্ডার কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, "It is hereby ordered that the mid day meal, PM Poshan and school inspection week will be observed in the district from 23/7/2024 to 31/7/2024." এখানে বলা হয়েছে মিড-ডে-মিল অর্থাৎ পিএম পোষণ এবং স্কুল ইন্সপেকশন উইক সংক্রান্ত একটা অবজার্ভ করা হবে কবে থেকে না 23/7/2024 টু 31/7/2024। এই স্কুল যে ইন্সপেকশন উইক অর্থাৎ এই সপ্তাহ জুড়ে কি বলা হয়েছে, বিভিন্ন অফিসাররা প্রত্যেকটি বিদ্যালয় ভিজিট করবে এবং সেটাও জানিয়ে দেওয়া হয়েছে কারা কারা ভিজিট করবে, কোন কোন স্কুল ভিজিট করবে, সেটা বিস্তারিত এখানে পরপর করে জানিয়ে দেওয়া হয়েছে এই গুরুত্বপূর্ণ অর্ডারে। অর্থাৎ জলপাইগুড়ি জেলার ডিএম অফিস থেকে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে পিএম পোষণ সংক্রান্ত এবং স্কুল ইন্সপেকশন সংক্রান্ত। দেখুন, সঙ্গে আপনাদের কাছে দেখাই, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, name of the officers, designation, number of school inspection from 23/7/2024 to 31/7/2024, name of school, কোন স্কুলে কারা যাবে, কে বিস্তারিত এখানে বা কোন কোন স্কুলে কাজ করবে যারা অফিসাররা, অফিসারদের ডেজিগনেশন বিস্তারিত এখানে পরপর করে দেখুন, পরপর করে দিয়ে দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র জলপাইগুড়ির জন্যই এটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি। বাকি জেলাতে যদি বেরোয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা পরপর করে দেখে নেবেন পরপর করে। অবশ্যই আমি চেষ্টা করব আমার ডেসক্রিপশান লিঙ্কে যদি আপনাদের দরকার হয়, চেষ্টা করব অবশ্যই ডিসক্রিপশানে এই পিডিএফটা দিয়ে দেওয়ার জন্য। এবং সঙ্গে সবথেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই স্কুল ইন্সপেকশান চলাকালীন যে ফরম্যাটটা দিয়ে পুরো ইন্সপেকশান হবে, কী কী তথ্য লাগবে বিস্তারিত এখানেও জানানো হয়েছে, ফরম্যাটটা দিয়ে দেওয়া হয়েছে। এই ফরম্যাটটা দেখে আপনারাও প্রত্যেকটি বিদ্যালয় রেডি রাখতে পারেন কী কী তথ্য লাগছে এই ফরম্যাট পূরণ করার জন্য। দেখুন, এখানে পরপর করে সব দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা স্কুল ওয়াইজ নাম, কোন কোন স্কুল কখন করবে বিস্তারিত এখানে জানিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এবারে ফরম্যাটটা আপনাদেরকে পরপর করে দেখাই। এবার চলুন দেখাই। এই দেখুন, Annexure A, school inspection format of the mid day meal under School Education Department, Government of West Bengal. দেখতে পাচ্ছেন, স্কুল অ্যান্ড এনরোলমেন্ট ইনফরমেশান, প্রথমে নাম অর্থাৎ স্কুলের নাম, তারপর ইউডাইস কোড, এবারে category, upper primary, high school, NCLP যেটা হবে এখানে দাগ করতে হবে। টাইপ বয়েজ, গার্লস, কোএডুকেশান, তারপরে ম্যানেজমেন্ট কারা আছে, গভর্নমেন্ট, গভর্নমেন্ট স্পন্সর যা আছে দেখতে পাচ্ছেন পরপর করে এগুলো টিক করতে হবে। তারপর স্কুল প্রধানদের, প্রধান অর্থাৎ স্কুল হেডমাস্টার মশাই যদি থাকে হেডমাস্টার মশাইয়ের নাম, বা টিআইসি থাকলে টিআইসির নাম, অবশ্যই তার contact mobile number, email ID এবং এনরোলমেন্ট দিতে হবে। অর্থাৎ প্রত্যেক ওই বিদ্যালয়ে কত পিপি ক্লাস যদি থাকে, ক্লাস 1, ক্লাস 2 যতজন থাকবে এই স্কুলের পুরো তথ্য এখানে দিতে হবে। Mid day meal available for চলে কাদের জন্য সেটা দিতে হবে। টোটাল নাম্বার অফ টিচার কতজন আছে, রেগুলার কতজন, প্যারা টিচার কতজন, কন্ট্রাকচুয়াল কতজন, এগুলো সবই এখানে পূরণ করতে হবে। ড্রিঙ্কিং ওয়াটার সম্বন্ধে, ড্রিঙ্কিং ওয়াটার আছে কি আছে না, যদি থাকে তার কি মেনটেন্যান্স কী করতে হবে, ড্রিঙ্কিং ওয়াটার সোর্স কী, ঠিক আছে, ড্রিঙ্কিং যদি টেস্ট কেমন সেগুলো করা, টেস্টেড করা হয়েছে কিনা ল্যাবে, সেটা সমস্ত তথ্য জানাতে হবে। দেখতে পাচ্ছেন ওয়াটার সোর্স আইডেন্টিফাইড করতে বলা হয়েছে। তারপরে যে সেন্সিটাইজেশান, এই অর্থাৎ water unresolved due to salinity বা পিউরিফাইড হয়েছে, পিউরিফাই হয় কিনা, বা টয়লেট বা ইউরিনাল available আছে কিনা, টয়লেট কতগুলো আছে স্পেসিফিক জানাতে বলা হয়েছে এখানে, নাম্বার অফ টয়লেটস কতগুলো, বয়েজ এবং গার্লস, এগুলো বিস্তারিত এখানে তোমাকে জানাতে হবে এই ফরম্যাটে। এবার কিচেনটা অবশ্যই জানতে হবে, হ্যাভিং পুসি কিচেন ইয়েস না no, condition of kitchen very good, এগুলোকে জানাতে হবে। ইয়ার অফ কনস্ট্রাকশন কবে হয়েছিল, ইয়ার অফ লাস্ট রিপেয়ার কবে হয়েছিল, এগুলো সমস্ত কিছু। এবং তারপরে ডাইনিং হল সম্বন্ধেও জানাতে হবে, হ্যাভিং সেপারেট ডাইনিং আছে কি না, যদি ইয়েস হয় ইয়েস, যদি নো হয় নো, বিস্তারিত এখানে। ক্লাসরুম ইনফ্রাস্ট্রাকচার কেমন, school building status good, average, poor, number of function of classroom কতগুলো আছে, ওয়েদার র্যাম্প is available আছে কি, র্যাম্প আছে কি না, বাউন্ডারি আছে কি না, বিস্তারিত এখানে সমস্ত তথ্য এই ফরম্যাটে আছে, এই ফরম্যাট পূরণ করতে হবে। আর এরপরে মিড-ডে-মিল ইনফরমেশন সম্বন্ধে উইকেন্ডলি মেনু বোর্ড হয় কি না, ইয়েস না no, display mid day meal logo হয় কি না, ফেয়ার এক্সিস্ট আছে কি না, বিস্তারিত এখানে পরপর দেখতে পাচ্ছেন। এগুলো সব ইয়েস নো ইয়েস নো, এগুলো সব করতে হবে। এই ফরম্যাটটি পূরণ করে জমা করতে হবে এবং যারা আসবেন ওনারা অবশ্যই এটা দেখবেন এখানে পরপর এই জিনিসগুলো আছে কি না, কত চাল কী ব্যাপার, কত এসএসকে ফান্ড কত আছে, মিড-ডে-মিল ফান্ড, বিস্তারিত তথ্য এখানে পূরণ করতে হবে। পূরণ করার পর সিগনেচার, হেডমাস্টার সিগনেচার করবেন এবং যিনি ভিজিটিং অফিসার উনি সিগনেচার করবেন, ডেজিগনেশন দেবেন এবং সেল ডেট দিবেন। এইভাবে ফরম্যাটটি পরপর করে পূরণ করতে হবে। যদি আপনাদের এই ফর্মটি আপনাদের দরকার হয় অবশ্যই আমি চেষ্টা করব ডেসক্রিপশন দিয়ে দিতে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।